ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তুই যদি সত্য কথা বলতে চাস, সত্য কথা তোর জবান দ্বারা যদি বলতে চাস, তাহলে তোকে সত্যবাদীদের সঙ্গী হতে হবে। সুবহানাল্লাহ। যারা সত্য কথা বলে তাদের সঙ্গী তোমার হতে হবে। আর সত্যবাদী কারা? আল্লাহ কোরআনের অন্য জায়গার মধ্যে ইরশাদ করেছেন, বলেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। সত্যবাদী কারা? সত্যবাদীর পরিচয় সূরা হুজরাত কি বলেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি, সত্যবাদী হচ্ছে তারা যারা নাকি ঈমান আনায়ন করেছে কার উপর? বিল্লাহি, আল্লাহর উপর, ও রসুলি, তার রসুলের উপর। ওয়াজা সুম্মা লাম ইয়ারতাবু, এরপরে ঈমান আনার পরে ঈমানের কথা থেকে, ঈমানের কার্যাদি থেকে সে পিছু হটে যায় নাই, এমনকি ঈমানের প্রাসঙ্গিক যে জিনিসগুলো আছে সেই জিনিসের উপর সে কখনো সন্দেহ পোষণ করে নাই। কি করে নাই? সন্দেহ পোষণ করে নাই। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। হাদিসের মধ্যে আসছে জুমার দিন আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত দোয়া কবুলের সময়। নফল অনেক জিকির আজকার আছে, তার মধ্যে একটা হাদিস আছে, একটা দুরূদ শরীফের আমলের কথা আছে, যে ব্যক্তি নাকি ৮০ বার দুরূদ শরীফ পাঠ করবে ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কত বড় নেকের কথা, কত বড় দামি কথা। এই জন্য আমরা সকলেই গুনাহগার, আমরা গোলাম, আর গোলাম পাপ করবে, গুনাহ করবে, এটা স্বাভাবিক। রব গফফার সত্তার, তিনি ক্ষমা করবেন, এটাও স্বাভাবিক। রব চায় বন্দা তার কাছে ক্ষমা চাক। দুনিয়ার পৃথিবীর কোনো মানুষ নাই, কোনো মন্ত্রী এমপি যেই বলেন না কেন, বারবার যদি তার দরজায় আপনি লক করেন সে রাগান্বিত হবে, আপনার সাথে ভালো ব্যবহার করবে না। কিন্তু একটা দরবার আছে, যে দরবারে যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে ওই দরজায় লক করবেন, তিনি খুশি হয়ে যান, বলেন সুবহানাল্লাহ। তিনি কে? আল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে নাকি রবের কাছে চায় না, রব তার উপর রাগান্বিত হন। সুবহানাল্লাহ। রবকে ডাকলে রব খুশি হয়ে যায়। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি। রব বলেন, তুমি আমার দরজায় লক করবে, আমি লাব্বাইক বলতে দেরি করব না। সুবহানাল্লাহ।
এই জন্য আমরা গুনাহগার। আজ জুমার দিন, আসরের পর আরও মসজিদ এলাকা, মসজিদের স্থান দামি স্থান, এক তো মাহফিল, এটা রহমতের মজলিস, মসজিদ এটা দুনিয়ার পৃথিবীর সবচেয়ে দামি জায়গা। এখানে কিছুক্ষণ অপেক্ষা করি, কিছুক্ষণ বসি, আমল করি না না করি, বসবো তো যাওয়ার সময় ফেরেশতারা আমাদের পক্ষে সাক্ষী দিতে থাকবে আর বলতে থাকবে, কুমু মাগফুরান লাকুম, ও শ্রোতারা তোমরা উঠে যাও, তোমাদের গুনাহকে মাফ করে দেওয়া হয়েছে। আমি আপনাদের সামনে সূরাতুল আহজাবের, আমার পরে আরেকজন আলোচক আছে, এই জন্য সময় খুবই সংক্ষিপ্ত। সূরাতুল আহজাবের 70 এবং 71 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার দিকে খেয়াল করেন, যে কয়জন আছেন একটু আগায়ে বসেন, কষ্ট দিচ্ছে আর কি, একটু আগায়ে বসেন, কথা আসবে না নয়তো। প্রথম আয়াতের মধ্যে রব আমাদেরকে দুইটা জিনিসের হুকুম করেছেন, আদেশ করেছেন। কয়টা? দুইটা। দ্বিতীয় আয়াতের মধ্যে এর ফলাফল হিসাবে, প্রতিদান হিসাবে আমাদেরকে দুই জিনিসের রব আমাদেরকে আশ্বাস দিয়েছেন। প্রথম আয়াতের মধ্যে কয় জিনিসের নির্দেশ দিয়েছেন? দুইটা। দ্বিতীয় আয়াতের মধ্যে দুইটা জিনিসের উৎসাহ দিয়েছেন, আমাদের লাভের কথা বলেছেন, আমাদেরকে প্রতিফল হিসাবে, আপনার নতিজা হিসাবে, মূল্য হিসাবে কি দিবেন। দুই আদেশ যদি আমরা পালন করি, রব আমাদেরকে কি দিবেন। প্রথম আয়াতের মধ্যে রব আমাদেরকে দুইটা আদেশ করেছেন। কয়টা আদেশ? আয়াতের শাব্দিক অর্থ যদি করি, রব বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আমাদেরকে ডাক দিচ্ছেন, কাদেরকে? ইমানদারকে ডাক দিচ্ছেন। কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। রব কোরআনে পাকের মধ্যে অনেক রকমের ডাক দিচ্ছেন। পৃথিবীর জমিনের সবচেয়ে দামি মানুষ যারা ছিলেন, দামি বলেন কারা? আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, তাদেরকে আল্লাহ ডাক দিচ্ছেন। এটা মর্যাদার ডাক, সম্মানের ডাক। ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। এটা সম্মানের ডাক। আবার আমাদেরকে যখন ডাক দিচ্ছেন, ইমানদার যারা তাওহীদে বিশ্বাসী, একত্ববাদে বিশ্বাসী, তাদেরকে যখন ডাক দিয়ে, এটা মায়ার ডাক। কিসের ডাক? মায়ার ডাক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা হচ্ছে মায়ার ডাক। আর একটা রাগান্বিতর ডাক, ইয়া কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফেরদেরকে যখন এরা রাগান্বিত ডাক, কঠোরতার ডাক। রব কোরআনের মধ্যে ইমানদারকে, তাওহীদি বিশ্বাসী তাদেরকে যখন ডাকছেন, এটা মায়ার ডাক। কেন? আল্লাহ বলেন, ও ইমানদার, ও আমার বন্দার, ও আমার গোলামেরা, তোদেরকে আমি জান্নাতে দেওয়ার জন্য বানাইছি। কোথায় দেওয়ার জন্য? জান্নাতে দেওয়ার জন্য। এটা মায়ার ডাক। সন্তান যখন খারাপ রাস্তায় যায়, বাবা তখন তাকে পিঠে হাত দিয়া বোলায়। বাবা সন্তানকে কি পরিমাণ মহাব্বত করে, তার যে কোটি কোটি গুণ বেশি মহাব্বত করে কে? আমার আপনার আল্লাহ। আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, ভয় করবি তো কাকে? আমি আল্লাহকে ভয় কর। কাকে ভয় করতে হবে? দুনিয়ার কোনো বাদশাহীকে, দুনিয়ার কোনো পদমর্যাদাকে, দুনিয়ার কোনো শক্তিকে তুই ভয় করিস না। ভয় করবি তো কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এক নম্বর আদেশ, এক নম্বর হুকুম, তাকওয়া, আল্লাহকে ভয় কর। এই মেডিসিন, এই অ্যান্টিবায়োটিক যদি কারো ভিতরে আসে আল্লাহর ভয়, তাহলে মনে রাখবেন সে কখনো গুনাহ করতে পারবে না, সে কখনো গুনাহ করতে পারবে না, নামাজ না পড়ে থাকতে পারবে না। এমন একটা গুণ। দুই নম্বর আদেশ, ওয়াকুলু কাওলান সাদীদা, কথা যখন বলবি তো সত্য কথা বলবি। কি কথা? সত্য কথা। যে কথার মধ্যে বক্রতা নাই, পেছালো নাই, যে কথার মধ্যে সম্মান বাঁচানো নাই, যে কথার মধ্যে পিঠ বাঁচানো নাই, যে কথার মধ্যে মায়ের থেকে বাঁচার কোনো কৌশল নাই, সত্য যেটা সেই কথা বলবি। ওয়াকুলু কাওলান সাদীদা। আজ সমাজে অসত্যে ভরে গেছে, ব্যক্তিগত জীবন অসত্যের সরাসরি, পারিবারিক জীবন অসত্যের সরাসরি, সামাজিক জীবন অসত্যের সরাসরি, রাজনৈতিক জীবন অসত্যের সরাসরি, অর্থনৈতিক জীবন অসত্যের সরাসরি। আপনার যে কোনো ডিপার্টমেন্টের মধ্যে যান, অসত্য কথা সত্য কথা বলে না, মিথ্যা বলতেই হয়। আর বলে মিথ্যা যদি না বলি ব্যবসা চলে না। নাউজুবিল্লাহ বলেন। মিথ্যা যদি না বলি, মিথ্যার আশ্রয় যদি না নিই, আমার ব্যবসা চলে না, লাভ হয় না। এটা কখনো সত্য হতে পারে না, এটা কখনো সত্য হতে পারে না। আমার আপনার রসুল ব্যবসায়ী ছিলেন কিনা বলেন? আত্তাজিরু আমিন মান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। রাসূল বলেন, সত্যবাদী যে ব্যবসায়ী হবে, সত্য কথা ব্যবসার মধ্যে যে সত্য কথা বলবে, ওই ব্যবসায়ী মারা গেলে তার হাসর নাসর হবে সিদ্দিকিনের সাথে, শহীদদের সাথে, নবীদের সাথে তার হাসর নাসর হবে। সুবহানাল্লাহ, আমার রসুল একজন সত্যবাদী ব্যবসায়ী ছিলেন, বলেন ঠিক কিনা? আমার রসুল ব্যবসায়ী ছিলেন। তো রব আমাদেরকে হুকুম করেন, এক নম্বর ভয় করবি তো আমি আল্লাহকে ভয় করবি। ওয়াকুলু কাওলান সাদীদা, কথা যখন বলবি, জবান যখন লাড়বি, কথা যখন বলবি তখন তুই সত্য কথা বলবি, মিথ্যার আশ্রয় তুই নিবি না। রসুল বলেন, ইন্নাস সিদকা বিররুন ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ ওয়া ইন্নাল কিযবা ফুজুরুন ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। রসুল বলেন, সত্য বলা এটা নেকির কাজ, ভালো কাজ, উত্তম কাজ। আর নেকি এটা থামবে না, স্থির হবে না যতক্ষণ পর্যন্ত নেকিকারীকে, নেক করনেওয়ালাকে, সলিহিনকে যতক্ষণ পর্যন্ত জান্নাতুল ফেরদাউসের মধ্যে দাখিল না করায়, প্রবেশ না করায়, ততক্ষণ কোনো নেকি স্থির থাকবে না। সুবহান। ওয়া ইন্নাল কিযবা ফুজুরুন ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। রাসূল বলেন, মিথ্যা বলা, মিথ্যার আশ্রয় গ্রহণ করা, মিথ্যা কথা বলা, মিথ্যা কাজ করা, এটা হচ্ছে গুনাহের কাজ, খারাপ কাজ, নাফরমানির কাজ। আর গুনাহ এটা এমন একটা জিনিস, গুনাহ যতক্ষণ আপনাকে আমাকে জাহান্নামের আগুন পর্যন্ত নিয়ে যাবে না, কোনো গুনাহ স্থির হবে না। এখন আসেন, তাহলে নির্দেশ কয়টা? কয়টা বলেন? নির্দেশ কয়টা আমাদের জন্য রবের পক্ষ থেকে? কয়টা? দুইটা। এক নম্বর, সময় সংক্ষিপ্ত, আমি কথা বুঝাইতে পারবো না, এলোমেলো হয়ে যাবে। এক নম্বর, ভয় করব কাকে? জোরে বলেন কাকে? আর কথা যখন বলবো কি কথা বলবো? সত্য কথা বলবো। বক্রতা, পিঠ বাঁচানো কথা, সম্মান বাঁচানো কথা, চাকরি বাঁচানো কথা বলা যাবে না। যেটা সত্য সেই কথা আমাকে বলতে হবে। আর সত্য কথা বলার জন্য আপনি যদি সত্যবাদী হতে চান, সত্য কথা বলতে চান, তাহলে একজনের সঙ্গী হতে হবে। তারা কে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তুই যদি সত্য কথা বলতে চাস, সত্য কথা তোর জবান দ্বারা যদি বলতে চাস, তাহলে তোকে সত্যবাদীদের সঙ্গী হতে হবে। সুবহানাল্লাহ। যারা সত্য কথা বলে তাদের সঙ্গী তোমার হতে হবে। আর সত্যবাদী কারা?
আল্লাহ কোরআনের অন্য জায়গার মধ্যে ইরশাদ করেছেন, বলেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি থুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। সত্যবাদী কারা? সত্যবাদীর পরিচয় সূরা হুজরাত কি বলেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি, সত্যবাদী হচ্ছে তারা যারা নাকি ঈমান আনায়ন করেছে কার উপর? বিল্লাহি, আল্লাহর উপর, ও রসুলি, তার রসুলের উপর। ওয়াজা সুম্মা লাম ইয়ারতাবু, এরপরে ঈমান আনার পরে ঈমানের কথা থেকে, ঈমানের কার্যাদি থেকে সে পিছু হটে যায় নাই, এমনকি ঈমানের প্রাসঙ্গিক যে জিনিসগুলো আছে সেই জিনিসের উপর সে কখনো সন্দেহ পোষণ করে নাই। কি করে নাই? সন্দেহ পোষণ করে নাই। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, এবং জিহাদ করেছে, আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, যুদ্ধ করেছে তার মাল দ্বারা, তার জান দ্বারা। উলাইকা হুমুস সাদিকুন, তারা হচ্ছে সত্যবাদী। সুবহানাল্লাহ, তারা কি? সত্যবাদী। তারা প্রথম আয়াত বুঝলেন। প্রথম আয়াতের মধ্যে রব আমাদেরকে দুইটা হুকুম করেছে। এক নম্বর হুকুম, কাকে ভয় করতে হবে? আল্লাহকে। কথা বলতে কি কথা? সত্য কথা। লাভ কি? লাভ ছাড়া কোনো কাজ আসেনি। লাভ থাকে, লাভে লোয়া বয়। আঞ্চলিক ভাষায় একটা কথা বলে, লাভে কি বয়? লোয়া বয়, পেরাক যেটাকে বলে। আল্লাহ যে কোনো আদেশ করেছেন, তারপরে লাভের কথা বলেছেন। আল্লাহ বলেন, এই দুইটা আদেশ যদি তোরা পালন করতে পারস, আমি তোদেরকে দুইটা জিনিস দিব। সুবহানাল্লাহ। কয়টা জিনিস দিবেন? ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। রব বলেন, ও আমার গোলাম, তুই আমি আল্লাহকে ভয় করবি, কথা যখন বলবি সত্য কথা বলবি, তো তোকে এমন কাজ করার আমি তৌফিক দিব, এমন নেক আমল করার তৌফিক দিব, যে আমলটা জান্নাত পর্যন্ত তোকে নিয়ে যাবে, জান্নাত পর্যন্ত তোকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ইউসলিহ লাকুম আমালাকুম, আমি তোর আমল সমূহকে পরিমার্জিত সুন্দর করে দিব, সুন্দর করে দিব, নেক আমল করার তোকে তৌফিক দিব। আর নেক আমল তুই যখন করতে থাকবি, করতে থাকবি, করতে থাকবি, আমি রবের নামাজ পড়ে যখন নাকি মসজিদে এসে সিজদার মধ্যে বলবি সুবহান রব্বিয়াল আলা, রুকুর মধ্যে বলবি যখন সুবহান রব্বিয়াল আযীম, এবং শেষ বৈঠকে যখন বসে বলবি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তুই আমি আল্লাহকে ভয় করস এবং কথা বলতে যখন সত্য কথা বলস, তোর আমল গুনাহ আমি রব কবুল করে নিব, আর আমলের মাধ্যমে তোর গুনাহসমূহকে আমি মাফ করে দিব, মাফ করে দিব, মাফ করে দিব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। সুবহানাল্লাহ। আমি তোর গুনাহসমূহকে মাফ করে দিব। তোর আমল সমূহ এমন আমল করার আমি তৌফিক দিব যে আমল করতে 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 তুই মরবি, আর করতে করতে যখন নেক আমল করতে করতে মরবি, তুই মরার দেরি, কবরে যাওয়ার দেরি, তোকে দাফন করে আসার দেরি, তোর কবরটা জান্নাতের বাগান হইতে আমি দেরি করব না। সুবহানাল্লাহ। ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। এই জন্য এই জবানটা, ও মুসলমান, এই জবানটা ব্যবহার করতে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। রসুল বলেছেন, জবান দ্বারা মিথ্যা সাক্ষী, মিথ্যা কথা বলা যাবে, মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। কারণ এই জবানের হিসাব হবে কি হবে না বলেন? এই জবানের হিসাব হবে কি হবে না? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। রব বলেন জবানের হিসাব করা হবে, জবানের হিসাব নেওয়া হবে। এই জন্য রসুল বলেন, মা মাইয়াজমাল লিমা বাইনা লিহিয়াই ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। যে নাকি জবানকে সংযত করবে গালিগালাজ থেকে, মিথ্যা কথা বলা থেকে, মিথ্যা সাক্ষী দেওয়া থেকে, গীবত শিকায়ত থেকে, পরনিন্দা থেকে, যার জবানটাকে হেফাজত করবে এবং লজ্জাস্থানকে হেফাজত করবে, রসুল বলেন আমি তার জিম্মাদারি হয়ে যাব, জিম্মাদার হয়ে যাব, আমি তাকে হাতে ধরে জান্নাত পর্যন্ত নিয়ে যাব। এই জন্য চাকরি বাঁচানোর জন্য মিথ্যা বলা যাবে। এখন আসেন আয়াতের মধ্যে রব কি বলেছেন, দ্বিতীয় নম্বর আদেশ কি দিয়েছেন, কি কথা বলার জন্য? সত্য কথা বলার জন্য। তাহলে আর একটা কথা আছে, সেটা মিথ্যা কথা, কথার প্রকার আছে। তাহলে বোঝা যায় কথাও ভাগ আছে, ঠিক না? আমি আয়াতের মধ্যেই কথা বলতেছি। কথা তিন প্রকার, কয় প্রকার বলেন? আমরা যে কথা বলি, কথা মোট কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর কালামুস সিদক, সত্য কথা। দুই নম্বর কালামুল কিযব, মিথ্যা কথা। তিন নম্বর কালামুত তাউলিয়া, মুখস্থ করেন। এক নম্বর কালামুস সিদক। কালামুস সিদক কাকে বলে? আল্লাযী ইউতাবিকুল হাকিকা, যে কথা বাস্তবতার সাথে মিল। বলেন, যে কথা বাস্তবতার সাথে যে কথা মিল, সেটা হচ্ছে কালামুস সিদক। যেমন ধরেন এখন দিন না রাত, দিন। আমি বললাম এখন আসরের পরে দিনের বেলা, এটা বাস্তবতার সাথে মিল না অমিল? মিল। আর যদি কেউ বলে এখন রাত, তাহলে এটা বাস্তবতার সাথে মিল না অমিল? অমিল, এটা মিথ্যা। তাহলে বাস্তবতার সাথে মিল হলে সত্য, বাস্তবতার সাথে মিল না হলে মিথ্যা। যদি কেউ বলে, আমি বললাম এই পৃথিবীর ভূমণ্ডলের সৃষ্টিকর্তা কয়জন? একজন। এটা বাস্তবতার সাথে মিল না অমিল? মিল। কেউ যদি বলে there is no god, সৃষ্টিকর্তা বলতে কেউ নাই, এটা বাস্তবতার সাথে মিল না অমিল? এই জন্য রব বলেন বুদ্ধিমান কারা, রবের স্বীকৃতি। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। এই দুনিয়ার সূর্য যে উঠে ডুবে, চলাচলের রাস্তা, দিনকে লম্বা করা, রাতকে ছোট করা, রাতকে লম্বা করা, দিনকে ছোট করা, এই কলাকৌশল, এই ক্যাপাসিটি কার হাতে? তাহলে যদি বলি সৃষ্টিকর্তা একজন, এটা বাস্তবতার সাথে মিল, এটা সত্য কথা। আর there is no god যে বলবে এটা মিথ্যা কথা, এটা বাস্তবতার সাথে কি অমিল, অমিল। আর একটা হচ্ছে কালামুত তাউলিয়া, তৃতীয় নম্বর। কালামুত তাউলিয়া কাকে বলেন? আল্লাযী ইউহতামিলু মা'নায়াইন, যে কথা দুই অর্থটা বহন করে, দুই অর্থ বহন করে। যিনি বলবে মুতাকাল্লিম, কথা বলনেওয়ালা, তিনি বলছে আর কিছু মানুষে শুনছে, যারা শুনছে তারা এক অর্থ বুঝছে, যিনি বলছে তার অন্তরের ভিতর এক অর্থ। মুখে বলতেছে একরকম কিন্তু অন্তরে আর এক রকম, কিন্তু শ্রোতা যারা আছে তারা বুঝছে আর একটা। মেসাল দিলে বুঝবেন, উদাহরণ টানলে বুঝবেন। হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এর বাবার নাম আজর, মূর্তি পূজা, মূর্তি সে বানাইতো। অনুষ্ঠানের দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলতেছেন, তাদের অনুষ্ঠান ঈদের দিন, খুশির দিন, ইব্রাহিম চলো আমাদের সাথে আমাদের অনুষ্ঠানে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ। আমি কি অসুস্থ? আসলে ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম অসুস্থ ছিলেন না, তিনি বললেন অসুস্থ। বাবা মনে করলেন তিনি শারীরিক অসুস্থ, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম অর্থ নিলেন আর একটা।
মুফাসসির একরাম বলেন, তফসির কারকরা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বললেন ইন্নী সাকিম, এর দুই অর্থ। কয় অর্থ? দুই অর্থ। এক নম্বর অর্থ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তফসিরের কিতাবের মধ্যে আসছে প্রত্যেক মাসের চন্দ্র তারিখের 15 তারিখ, কয় তারিখ? 15 তারিখে তিনি অসুস্থ হতেন, গায়ে জ্বর আসতো। কি আসতো? গায়ে জ্বর আসতো। আজর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন হুকুম করতে চলো আমরা আমাদের অনুষ্ঠানে যাব, সেই দিনটা ছিল চন্দ্র তারিখের 15 দিন, 15 তারিখের দিন। কয় তারিখের দিন? 15 তারিখের দিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্নী সাকিম বললেন যে তার অর্থ ইন্নী সাআসকিমু, আমি আগামীকাল অতি সত্বর আমি অসুস্থ হব। এক অর্থ। তাহলে মিথ্যা হয়েছে এটা। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বলে ইন্নী সাকিম, আজর কি মনে করছেন? তিনি অসুস্থ। দুই নম্বর অর্থ কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন, বাবা তুমি আমাকে নিয়ে যাবে সেই মূর্তি পূজার মূর্তির কাছে গিয়ে তাদের মাথায় তুমি, তাদের পায়ে তুমি সেজদা করবে, আর আমি হচ্ছি তাওহীদে বিশ্বাসী একত্ববাদী মুসলমান। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই খোদায় বিশ্বাসী না এক খোদায় বিশ্বাসী? আমরা এক খোদায় বিশ্বাসী না দুই খোদায় বিশ্বাসী? তা যখন নাকি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন মনে মনে, আপনি আমাকে নিয়ে যাবেন আর হাজার মানুষ যখন নাকি এই সূর্যকে পূজা করবে, মূর্তিকে পূজা করবে, আমি যেহেতু তৌহিদি বিশ্বাসী, আমার অন্তরে ব্যথা লাগবে, আমি আধ্যাত্মিকভাবে আন্তরিক ভিতরের আন্তরিকভাবে আধ্যাত্মিকভাবে আমি অসুস্থ হয়ে যাব। তাহলে এটা মিথ্যা কথা নেই, মিথ্যা হয়েছে। এটাকে বলে কালামুত তাউলিয়া। কালামুত তাউলিয়া। এই কথা মাঝে মাঝে বলা বৈধ এবং ফোকায়ে একরাম জায়েজ দিছেন। স্বামী স্ত্রীর সাথে অমিল, মাসালা শুনেন, স্বামী স্ত্রী প্রতিনিয়ত ঝগড়া করে, স্বামীকে আপনি স্ত্রীর কিছু সুনাম, তার গুণ নাই ঠিক আছে, কিন্তু স্বামীকে তার কিছু গুণ বলেন, স্ত্রীকে আপনার স্ত্রীর মাধ্যমে তাকে কি স্বামীর গুণ বলেন, যেন ঝগড়াটা কি হয়ে যায়, মিট হয়ে যায়। মিথ্যা বলতেছেন ঠিকই, কিন্তু স্বামী বুঝতে হ্যাঁ আমার স্ত্রী ভালো, আর স্ত্রী বুঝতেছে আমার স্বামী ভালো। এই কথা বলা ইসলামের শরীয়তে জায়েজ দিছে। দুই সমাজ দাঙ্গার মধ্যে লিপ্ত হবে, মারামারির মধ্যে লিপ্ত হবে, মারামারি মাথা ফাটাফাটি উপক্রম, এই অবস্থা যদি হয় তাহলে তাদেরকে আপনি এইভাবে হেকমতের সাথে বুঝাইয়া মিল করে দেন, এটাও ইসলাম বৈধতা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
হুজুর চলে এসেছেন। তাহলে বললাম আমরা ভয় করব কাকে? আল্লাহকে। কথা বলবো কি কথা? সত্য কথা। আর মিথ্যা কথা কখনো বলবো না, কারণ মিথ্যা আমাকে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে। সত্য আমাকে কোথায় নিয়ে যাবে? জান্নাতে। আল্লাহ আমাদেরকে আল্লাহকে ভয় করা এবং সত্য কথা বলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।